স্টার্ট দিতে গিয়ে আগুন লাগলো দীর্ঘক্ষণ রোদে দাঁড় করানো মোটর বাইকে। মুহূর্তে সেই আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। আগুন নেভাতে গিয়ে অল্প চোট পান মোটর সাইকেলের মালিক। এরপরই স্থানীয়রা ছুটে আসেন। বুধবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের সাধনা মোড় সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। তবে তার আগেই স্থানীয় বাসিন্দারা সেই মোটর বাইকের আগুন নিভিয়ে ফেলেন। কি কারণে আগুন লাগলো তা এখনো পরিষ্কার নয়। তবে গরমের মধ্যে মোটর বাইকটি রাস্তায় দীর্ঘক্ষণ দাঁড় করানো ছিল, সেই কারণেই আগুন লাগতে পারে বলে প্রাথমিক অনুমান। পুরো ঘটনা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ ও দমকল কর্মীরা। এদিকে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা ঘটেনি বলে স্থানীয়রা জানিয়েছেন। জানা গিয়েছে, গাড়ির মালিক সন্দীপ চাকি, বাড়ি বালুরঘাটে। আজ তিনি ওই এলাকার একটি মিলে সরিষার তেল কিনতে গেছিলেন। সেই সময় রাস্তার উপরই মোটরবাইকটিকে দাঁড় করান তিনি। সরিষার তেল কিনে নিয়ে এসে মোটরবাইকে স্টার্ট দিতে গেলেই আগুন লেগে যায়। আগুন জ্বলতে দেখে পাশেই এক ব্যক্তি সাবমার্সিবল চালিয়ে আগুন নেভায়। দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে আশেপাশের লোকজন দোকান বন্ধ করে দেন। এরপরই ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। এসে বালুরঘাট থানার পুলিশ পুরো ঘটনার খতিয়ে দেখছেন তারা।
তো আগুন লাগলো কি করে?
আমি বাড়ি থেকে বেরিয়েছি প্রভাত অয়েল মিল থেকে তেল নেওয়ার জন্য। এসে গাড়িটা দাঁড় করিয়েছি, নর্মালি যা অভ্যাস আমার, তেলের নব অফ করে তেল নিয়ে পাঁচ মিনিটের মধ্যে বেরিয়েছি। বেরিয়ে আমার যেহেতু গাড়ির সেলফটা খারাপ আছে সেই জন্য আমি কিক মেরেছি। কিক মারার সাথে সাথে আগুনে হলকা বেরিয়ে আসে এবং আমার হাতে লাগে এবং চোটও লাগে। এবার আমি সঙ্গে সঙ্গে জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাই। নিমিষের মধ্যে ফায়ার ব্রিগেডকে ফোন করার চেষ্টা করেছি, একশো একে লাগেনি। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরে কোথাও জলও ছিল না, অ্যাকচুয়ালি মাথায় কারো ছিল না, যে হারে দাও দাও করে আগুনটা জ্বলেছে। হ্যাঁ, এবার পরবর্তীকালে জল পেয়েছি, ততক্ষণে সব শেষ, আগুন লেগে সব শেষ।
কি থেকে আগুন লাগলো কিছু বোঝা যাচ্ছে? অনুমান করা যাচ্ছে?
না, আমি তো কিছু বুঝতে পারছি না, কারণ আমার গাড়ি, আমি এই গাড়ি নিয়ে মালদা রায়গঞ্জ হামেশাই আপ ডাউন করি। আমার গাড়ির পেপার্স থেকে শুরু করে গাড়ির টোটাল কাগজ আমি ঠিক রাখি এবং গাড়ি যাতে খারাপ নয়, যেহেতু আমাকে মালদা রায়গঞ্জ দৌড়াদৌড়ি করতে হয়, সেজন্য গাড়ির যাতে সব কিছু ওকে থাকে। কালকেও আমি ক্ষুদিরামের এক যেখানে আমি কাজ করি সার্ভিসিং, ওখান থেকে কাজ করিয়ে নিয়ে এসেছি। কী কারণে আমি নিজেও বুঝতে পারলাম না।
মানে একটা গরম কি ওর কারণ হতে পারে? রোদ গরম।
হ্যাঁ, অবশ্যই হতে পারে, ম্যাক্সিমাম রোদটা পড়েছে, ম্যাক্সিমাম গরম যন্ত্রের ব্যাপার।
আপনার নামটা কি দাদা?
সন্দীপ চাকি।
সামনে এক মোটরসাইকেল আগুন লেগেছিল, কি দেখলেন? মানে কতটা আতঙ্কিত হয়ে পড়েছিলেন?
কাস্টমার বললো আগুন লেগেছে। সঙ্গে সঙ্গে দেখলাম অল্প অল্প আগুন জ্বলছে। তখন আমি দেখলাম নিরাপত্তা দরকার, আমি আমার শাটারটা বন্ধ করে আমি ভিতরে নিরাপত্তা চুপচাপ ছিলাম। এই ছামে টামে যাওয়ার পরে তারপরে শাটারটা উঠায় দেখলাম যে স্বাভাবিক হয়েছে।
গোটা মোটরসাইকেল পুড়ে গেছে ব্যাস।
না, গোটা মোটরসাইকেলটা পুড়েছে, আমি তো ভিতরে ছিলাম, ভিতরে ছিলাম, বেরোর পরে তার স্বাভাবিক দেখা যাচ্ছে সেইটা অবস্থা।
মানে কি কারণে কিছু বোঝা যাচ্ছিল?
তারপর না, কী কারণে সে বোঝা যাচ্ছে না।
মানে কতটা আতঙ্কে ছিলেন এই এক আপনার দোকানের সামনে এলো
মোটামুটি কেবল অল্প হালকা হালকা হচ্ছে, কেবল স্টার্ট ধরেছে সেই সময় দেখলাম।
তখনই? মানে বড় কি
তখন তখন নিরাপত্তার জন্য আমার দোকানটা বন্ধ করে আমি আটকে রেখেছি।
বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো তো।
না, বড় ধরতে পারতো, হতে পারতো মোটরসাইকেলের পেট্রোল ট্যাঙ্কি বাস্ট হয়ে চতুর্দিকে আগুন ছড়া যেতে পারে। তার জন্য আমি নিরাপত্তার জন্য আমার দোকান বন্ধ করে আমি শাটার বন্ধ করে বসেছিলাম ভিতরে।
আপনার নাম কি দাদা?
ধনঞ্জয় ঘোষ।
বালুরঘাট থেকে মাটি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।